আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আয় আরশের মালিক, জমিনের মালিক, আরশে আজিমের মালিক রব্বুল আলামিন আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকায়া আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করে ফেলেছি আল্লাহ, দুনিয়ার কেউ জানে না, একমাত্র তুমি ভালো করে জানো। যেদিন থেকে গুনাহ শুরু হয়েছে আজ পর্যন্ত যত গুনাহ করেছি ছোট বড় আল্লাহ, আমাদের প্রত্যেকটি গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, বাবা গুনাহ করেছে মা জানে না, মা গুনাহ করেছে বাবা জানে না, স্বামী গুনাহ করেছে স্ত্রী জানে না, স্ত্রী গুনাহ করেছে স্বামী জানে না, ছেলে গুনাহ করেছে মাও জানে না, মেয়ে গুনাহ করেছে বাবাও জানে না। রব্বুল আলামিন, কারো গুনাহ কেউ জানা নাই রে মালিক, তুমি ভালো করে জানো কে কি গুনাহ করেছি। রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। রব্বি করিম, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দাও। যত গুনাহ হয়েছে না কেন রে মালিক, তুমি তোমার রহমতের দিকে তাকায়া আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও।
আমাদের পিতার গুনাহ খাতা মাফ করিয়া দাও, আমাদের জনম দুঃখিনী মার গুনাহ খাতা মাফ করিয়া দাও, আমাদের দাদা দাদির জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও, আমাদের নানা নানির জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও, আমাদের মুরব্বী নিয়ে ক্রেমের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও, ভাই ব্রাদারের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও, খালা খালুর জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও। দেশে বিদেশে আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে আল্লাহ, রক্তের সম্পর্ক আল্লাহ, প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও। রব্বি করিম, তুমি যদি মাফ না করো আল্লাহ, কার কাছে হাত তুলবো, কার কাছে দরখাস্ত করব? তুমি তো আমাদের রব, তুমি তো সেই আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, তুমি যদি গুনাহ মাফ না করো রে আল্লাহ, আমাদের জাহান্নামে যাওয়ার উপায় থাকবে না। রব্বুল আলামিন, জীবনে যদি কোনো একটি ভালো কাজ করে থাকি, তুমি খুশি হয়ে থাকো, সেই ভালো কাজের দিকে তাকায়া আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। যত গুনাহ করছি মাওলা জীবনে, যত গুনাহ করছি মাওলা গোপনে, মাফ করিয়া দেন গো আল্লাহ মোদেরে, মাফ করিয়া দেন গো আল্লাহ নিজ গুণে। যত গুনাহ করছি মাওলা আয়াতে, আল্লাহ মাফ করিয়া দেন গো আল্লাহ নিজ গুণে। পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে, বাতি নাই রে মৌলা অন্ধকার কবরে, সাথী নাই রে, বাতি নাই রে মৌলা ওই ঘরে। আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতা মাফ করিয়া দাও মালিক রে। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থতা আছে আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে প্রত্যেকে আল্লাহ সুস্থ জীবন নেক হায়াত দান করিয়া দাও রব্বুল আলামিন। দেশে বিদেশে আমাদের রক্তের সম্পর্ক আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আল্লাহ, যে যেখানে আল্লাহ অসুস্থতায় আল্লাহ হয়ে পড়ে আছে আল্লাহ, তুমি প্রত্যেকে আল্লাহ শিফা দান করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকে সুস্থ জীবন দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি মসজিদকে তুমি কবুল মঞ্জুর করে নাও, আমাদের প্রত্যেক মুসল্লিমদেরকে তুমি কবুল মঞ্জুর করে আনাও রব্বুল আলামিন। আল্লাহ জামাতের সঙ্গে নামাজ পড়তে পারি আল্লাহ, পাঁচ ওয়াক্ত আমাদের কবুল মঞ্জুর করে আনাও, আমাদের দোয়াখানাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মৃত্যুর আগে আল্লাহ আমাদের কালিমা নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যুর আগে ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে আল্লাহ, তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আমাদের।